ভিতরে ওর বাবা এই শোকে 3 বছর আগে স্ট্রোক করে মারাও গেছে। ওর মা প্রায় পাগলের মতো। হাফেজ মোহাম্মদ শাহ আলম, এর বাড়ি আছে গোপালগঞ্জ কাশিয়ানী থানা মাইজকান্দি গ্রাম। এ গোপালগঞ্জ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মসজিদের মুয়াজ্জিন ছিলেন এবং একটা হেফজোখানায় শিক্ষকতা করতেন। ও 2017 সালের আগস্টের 3 তারিখে আনুমানিক বিকাল 5টার দিকে ওই মসজিদের থেকে গুম হয়ে যায় এবং ওর মোটরসাইকেল ছিল, মোটরসাইকেলের চাবিও লাগানো ছিল। আমরা ওর সাথে যোগাযোগ করতে চেষ্টা করি, ওর কোনো মোবাইল নম্বর বন্ধ টন্ধ পাই। পরে আমরা মসজিদে ওখানে যাই, যাওয়ার পরে তারাও বলতে পারে না। পরে আমরা গোপালগঞ্জ সদর থানায় একটা জিডি করি এবং ডিবির কার্যালয়ে আমরা একটা অ্যাপ্লিকেশন করি, র্যাবের কাছে অ্যাপ্লিকেশন করি, কিন্তু আমরা আজ পর্যন্ত ওর কোনো সন্ধান পাইনি। ওরে গুম করে কোথায় নেছে, কোন অবস্থা আছে, কোথায় কী অবস্থায় রাখছে, আজও আমরা কোনো কিছু পাইনি। এবং আমাদের পরিবারের ভিতরে ওর বাবা এই শোকে 3 বছর আগে স্ট্রোক করে মারাও গেছে। ওর মা প্রায় পাগলের মতো, বড় ছেলে যেহেতু আর হাফেজ, এই ছেলেটা কোনো রাজনীতিকভাবে জড়িত ছিল না। এখন না, আমরা কোনো প্রশাসনের কাছে যেমন গোপালগঞ্জ গিয়ে যাওয়ার পরে থানায় গেলে কোনো ই দেয় না, এর কোনো তদন্ত দেয় না। ডিবি কার্যালয়ে গেলে কোনো তদন্ত দেয় না, তারা কিছুই বলে না, কয় আমরা খুঁজছি পাই না, এই কথাই বলে। এখন আমাদের জোর দাবি, বর্তমান যে সরকার আসছে, প্রশাসন আছে, সেনাবাহিনী আছে, এরা Bangladesh এ যে আয়না নামক ঘরটা আছে, টর্চারিং ঘরটা আছে, এই ঘরটা উন্মুক্ত করে দিক। আমরা আশাবাদী যে আমাদের স্বজনরা, আমার এই ভাগ্নে সহ আরও যারা আছে, সমস্ত স্বজনরা যারা বেঁচে আছে অবশ্যই ও সমস্ত জায়গা আছে। বিশেষ করে আয়না ঘরে এগুলো খুলে দিলে তাহলে কী হবে, ওদেরকে উন্মুক্ত করে দিক, ওরা আমাদের কাছে ফিরে আসুক। আর নয় সরকারের নিজ দায়িত্ব আমাদের কাছে ফিরে দেওয়া। এটি আপনাদের মাধ্যমে আমরা সারা বিশ্বের কাছে এই প্রেস ক্লাবের সামনে থেকে জোর দাবি করতেছি। সারা বিশ্বের থেকে মানবতা বিরোধী যারা আছে, যারা সাংবাদিক আছেন ভাইরা, সকলের কাছে আমাদের দাবি যে ওনারা ওনাদের মাধ্যমে এই সংবাদটা সারা বিশ্বে যাক এবং আমাদের স্বজনরা আমরা ফিরে পাই, এই দাবি করি।